দেখো সেই কাঁঠালটা তোমাদের দাদাভাই কাটছে, হাঁপিয়ে গেছে কাঁঠাল কাটতে। এই নাকি আবার পাকা কাঁঠাল। ওমা তো কাঁচা, তুমি যে বললে পাকা,
Happy birthday to you.
এ খাওয়া যাবে
এই এক লাল হয়ে গেছে।
নাকি? Happy birthday to you.
ওই আঠা আঠা মা আঠা মা আঠা।
দেখো বন্ধুরা আমাদের গাছের প্রায় ক কেজি হবে এই কাঁঠালটা?
পাঁচ কিলো।
পাঁচ কেজি হবে এই কাঁঠালটা। এই যে আমরা এখন মানে সহ্য হচ্ছে না, কবে পাকবে সেই সহ্যটা হচ্ছে না, তাই আমরা
সেদিন আমার হাতে পিটি পিটি পাকাচ্ছিল, হ্যাঁ
নাকি হাতুড়ি দিয়ে আজকাল কাঁঠাল পিটিয়ে পিটিয়ে পাকায়।
নরম করছে, নরম নরম করছে।
আর মা এদিকে কি রান্না করছো মা আজকে?
এই যে ডিম রান্না করছি রে বাবা।
আর ডিম আবার মাঝখানে কেটে কেটে রান্না করছো?
আমরা তো হাই ফাই মানুষ না, গরিব মানুষ, বুঝেছো?
ও মামা তো আগে নাকি সুতো দিয়ে বাবা আগের দিন বলছে।
বাবা কেন বলবে, আমি কেটে রান্না করেছি। আমার শ্বশুর হ্যাঁ চার খন্ড, ছ খন্ড, সাত খন্ড করেছে।
ডিম চার খন্ড করেছে। চার খন্ড, এরকম সরষে ফালি করতো।
তাহলে ভাগে কট্টুখানি পড়তো।
তো ওই যে ওই ওই ফালি,
ওই তোমার ওই কাকারা বলতো আমার মাঝখানে তো দেবো, মাঝখানে
মানে কুসুম কুসুম
কুমড়ো ফালি যেমন করে না, কুমড়ো ফালি দেখেছো?
হ্যাঁ হ্যাঁ,
ওরকম ফালি করতো ডিমে, একটা ডিম আট খন্ড করতো।
তুমি খেয়েছো?
তা কি
ও মা আজকে হাটবার, ওই যে আগের দিন অর্ণবকে আইসক্রিম খাইয়েছিলে না, আমার একটা খাইয়ে তো আজকে।
যদি হাট করে পয়সা বাঁচে তবে খাবা।
না আমার খুব লোভ লেগেছিল আগের দিন, নারকেলের আইসক্রিম বেশ সুন্দর।
এগুলো হচ্ছে ইয়ে
তো বন্ধুরা আজকে আমাদের রান্না হচ্ছে ডিম, এই দেখো হাফ হাফ ডিম রান্না হচ্ছে। আর এদিকে ওই যে মটরের ডালের বড়া দিয়ে, ওই যে কাঁঠালের আঠি দিয়ে, সজনের ডাঁটা দিয়ে ঝোল, তাই তো?
মটন কষা,
আর এদিকে দেখো কাঁঠাল কাটছে, ও মা গো,
এই দেখো পাখি নাকি?
এই হ্যাঁ পেকেছে তো।
ওইটা তো খাওয়া যাবে
পাখি নেই, পাখি নেই।
এই দেখো বন্ধুরা কাঁঠাল পেকেছে, ওটা দেখে ওরম মনে হচ্ছিল। তো ছাড়াও ভালো করে তাহলে খেতে পারো।
এই দেখো
বাবা, ভিতরে কুনাই গেছে।
হ্যাঁ
তারপরে কি বিষয় ওইখানে বল।
দেখো মা এদিকে মশলা করছে, আর আমি কি করছি দেখাচ্ছি। এই যে পাটকাঠি দেখো তোমাদের দাদাভাই নিয়ে এসছে মাঠে থেকে, পরিষ্কার করেও আনে না।
এই দেখো
হ্যাঁ সুন্দর সুন্দর, কিন্তু পোকা লেগে গেছিল।
পোকাই স্বাদ বেশি।
পোকায় স্বাদ বেশি
হ্যাঁ, তাতে কোনো স্বাদ তেল নেই, পোকাই স্বাদ বেশি। আপনি একটা বলো,
কেন? হ্যাপি বার্থডে বলবো? কাঁঠালের বার্থডে হচ্ছে বুঝি? এই ঝোলা ঝোলা মনে হচ্ছে,
ভোলা নয় রসা। হ্যাপি বার্থডে
খেয়ে দেখো ভালো।
বাবা,
মিষ্টি
মাকে একটা দাও, দেখো খায়, একটা দাও দিনি, মা একটু খেয়ে বলুক কেমন।
আরে হাদি একদম মা,
মিষ্টি জানি
একদম হাদি মা।
জানি মিষ্টি।
ফেসবুকের অবস্থা খারাপ। নাও, আমি এটা বের করে খেয়ে দেখি কেমন।
একই রকম কথা আসবে।
সেই সেই টেস্টি। মাটা খেয়ে দেখো, দাঁড়াও বের করে দিচ্ছি হাতটা ধুয়ে। গন্ধটা
রান্না করবো না, আমি সব খাবো,
সেই লাগছে, সেই। এটার থেকে খেয়ে দেখো এক পিস, তাহলে বুঝতে পারবা কি টেস্ট লাগছে।
দেখাবো।
এই আঙুল দিয়ে তুলে নাও না।
আমাদের খাবা কেন?
এই দেখো মা কি দিচ্ছে পাটকাঠি, দেখো
হ্যাপি বার্থডে টু you কাঁঠাল।
বলো কি দারুণ না, গন্ধটাও সেই লাগছে।
মনে আছে।
আমাদের গাছের কাঁঠাল বন্ধুরা, তোমরা কে কে খাবে চলে এসো।
কিন্তু আবার শক্ত, আরো আগে কাটলে শক্ত হয়ে থাকতো মা, আরো আগে কাটলে শক্ত থাকতো।
হ্যাঁ একটু কিন্তু নরম হয়ে গেছে বলো।
গলে গেছে,
আমার কালকেরটা ভালো লাগছিল, একটু শক্ত শক্ত ছিল।
হুম, তাহলে এত এখন এসব দেখাচ্ছে, তাহলে এখনই এই ভোট না
গাছ হয়ে যাবে মা, গাছ হয়ে যাবে,
ও ওই যে বোথা না কি বলে ওইটা তো সাদা কেন?
গাছ হয়ে যাবে মা।
জানে কি রে
এই কাটো এটা ভালো করে, পাঁচ কেজির বেশি হয়ে যাবে এটা।
কাটবো, অপেক্ষায় থাকো,
চলে যাচ্ছ?
মা, খালি না কাটলি না।
কেটে নিয়ে আসবা।
হ্যাঁ কেটে কে নিয়ে যাবে? তো চলো মা আমার কাজ করুক আর আমি আমার কাজ করি। টাটা সবাইকে।